তো হ্যালো বন্ধুরা, welcome back to love me Santipur চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ নিয়ে যেতে চলেছি, আজ থেকে শুরু হচ্ছে মা গণেশ জননী অর্থাৎ অন্নপূর্ণা পুজোর ঠিক 3 দিন বাদে থেকেই শান্তিপুর কাঁসারিপাড়ায় মা গণেশ জননীর পুজো হয়ে থাকে প্রত্যেক বছরের মতো। এবছরও শুরু হয়ে গেছে। তো সেই পুজোয় তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি, মাকে দর্শন করাতে নিয়ে যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের শান্তিপুর কাঁসারিপাড়ায় মা গণেশ জননীর পুজো আরম্ভ হয়ে গেছে। মা অন্নপূর্ণার পুজোর পাশাপাশি আমাদের শান্তিপুর কাঁসারিপাড়ায় মা গণেশ জননীর পুজো। মা অন্নপূর্ণার ঠিক 3 দিন বাদে থেকেই আমাদের গণেশ জননীর পুজো আরম্ভ হয়ে থাকে। প্রত্যেক বছরের মতো এবছরও তার ব্যতিক্রম নয়। মায়ের নাম গণেশ জননী কেন, এটাই তো প্রশ্ন। মায়ের কোলে মায়ের পুত্র সন্তান গণেশজি থাকেন বলেই মায়ের নাম গণেশ জননী, অর্থাৎ তিনি গণেশের মা, তাই তার নাম গণেশ জননী। এখানে মা অন্নপূর্ণা ও গণেশ জননীর একটু অমিল পাওয়া যায়। যেখানে মা অন্নপূর্ণা অন্নের থালা নিয়ে বসে থাকেন, অপরদিকে মা পুত্র সন্তানকে নিয়ে থাকেন বলেই, অর্থাৎ গণেশজিকে কোলে নিয়ে থাকেন বলেই মায়ের নাম গণেশ জননী। এখানে দুই দেবীর অমিল এটাই। দর্শন করছেন মা গণেশ জননীকে এবং দর্শন করুন। আর আপনাদের এই মায়ের সন্ধ্যা আরতি পর্ব অবশ্যই দেখাবো, দর্শন করাবো। নারদমুনিকে দর্শন করছেন এবং সাথে গণেশজিকে।
যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিতে ভুলবেন না। আর মা গণেশ জননীর সন্ধ্যা আরতি অবশ্যই আপনাদের দেখাবো, দর্শন করাবো। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।